একটি হজের সওয়াব মিলে,
একটি হজের সওয়াব মিলে,
একটি হজের সওয়াব মিলে,
মাকে একবার দেখিলে, দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
কবুল হজের সওয়াব মিলে,
কবুল হজের সওয়াব মিলে,
একটি হজের সওয়াব মিলে,
মাকে একবার দেখিলে, দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
10 মাস 10 দিনে গর্ভে ধারণ করেছিলেন মা,
সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা।
মাকে কষ্ট দিলে আল্লাহর,
মাকে কষ্ট দিলে আল্লাহর,
মাকে কষ্ট দিলে আল্লাহর
আরশ কাঁপে বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ,
কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ।
কিভাবে সেই মাকে সন্তান,
কিভাবে সেই মাকে সন্তান,
কিভাবে সেই মাকে সন্তান
মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
আল্লাহর ওলি বায়েজিদের শুনেন ঘটনা,
মায়ের সেবা করে যিনি করল নমুনা। আল্লাহর ওলি বায়েজিদের শুনেন ঘটনা, মায়ের সেবা করে যিনি করলো নমুনা।
মায়ের দোয়া কখনো,
মায়ের দোয়া কখনো,
মায়ের দোয়া কখনো
যায় না গো বিফলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
একটি হজের সওয়াব মিলে,
একটি হজের সওয়াব মিলে,
কবুল হজের সওয়াব মিলে,
মাকে একবার দেখিলে, দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।